বরকাতুহ। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কে কি আমল করবেন, আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত নাজিল করেছেন। এর মধ্যে একখানা আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে, তাহলে যে চোরে মাল নিয়েছে সে চোরে মাল দিতে বাধ্য হবে। যদি মাল না দেয় তাহলে চোরের গলা দিয়ে রক্ত বের হবে, এমনকি সে অসুস্থ হয়ে যাবে। তো আসুন আমরা এই আমলটি কীভাবে করব এটা আগে জেনে নিই। প্রথমে আপনাকে পরিষ্কার অবস্থায় থাকতে হবে, আপনার পবিত্রতা অবস্থায় থাকতে হবে। এরপর পবিত্র স্থানের মধ্যে বসে আপনি পড়ার পরে প্রথমে শুরু করবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে এরপরে আপনি এটা শুরু করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যখন এক লক্ষ তিরিশ হাজার বার পড়বেন, যত যখন একশো বার হয়ে যাবে তখন আপনি পড়বেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। তো এটা অনেক লোক দিয়ে করতে হয়। আপনার যদি ফ্যামিলিতে লোক বেশি থাকে তাহলে ফ্যামিলির লোকদেরকে দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি মনে করেন যে আপনাদের ফ্যামিলিতে লোক নেই, করার মতো কোনো ইয়া নেই, এবিলিটি নেই, তাহলে ইনশাল্লাহ আমাদেরকে বললে ইনশাল্লাহ আমরা আমাদের ছাত্র দিয়ে ইনশাল্লাহ পড়ে দিতে পারবো। আমাদের নাম্বার হচ্ছে এই zero one six four three zero six three seven double four. এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই অথবা হোয়াটসঅ্যাপে কল দিবে অথবা সরাসরি কল দিলে ইনশাল্লাহ আমরা এটা পড়ে দিতে সক্ষম হব। তো এটা পড়লে অনেক ফায়দা। আমি একটি ঘটনা আপনাকে শেয়ার করি। আমার নানা মসজিদের ইমাম সাহেব ছিলেন। তো মসজিদ থেকে বাড়িতে আসতে, বাড়ি থেকে মসজিদে যাইতে উনি সাইকেলটা ইউজ করতেন। এটা হঠাৎ করে একদিন চুরি নিয়ে গেছে। এটা পড়াতে আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে, মাত্র এক ঘন্টা পড়লো ছাত্ররা। পড়ার পরপরই এক ঘন্টার ভিতরে দেখা গেল যে সাইকেল নিয়ে ফেরত এসেছে এবং চোরের এই দিক দিয়ে ওই দিক দিয়ে রক্ত লেগে আছে, গলা দিয়ে রক্ত বের হচ্ছে, নাক দিয়ে রক্ত বের হচ্ছে। তো এটি একটি আল্লাহর মহা একটি দয়া। আপনারা কবিরাজের কাছে গিয়ে বিভ্রান্ত হবেন না, আপনারা কোরআন দিয়ে কাজ করবেন, কোরআনের আয়াত দিয়ে কাজ করবেন। উসিলা হচ্ছে আমরা, সব কিছু করার মালিক হচ্ছে আল্লাহ। এটা বিশ্বাস রেখে আপনারা যদি পড়েন, নিজেরাও যদি পড়েন, তাহলে ইনশাল্লাহ আপনারা এটা অবশ্যই পাবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের সকলের মনের আশা পূরণ করুক। তবে অনেকেই কবিরাজের কাছে যায়, বিভিন্ন নাম উঠানো হয়, এই সেই বক্কর চক্কর করে অনেক টাকা হাতিয়ে নেয়। তো এই সমস্ত বিষয় থেকে বিরত থেকে আপনারা নিজেরা কোরআন দিয়ে আমল করুন অথবা আমাদেরকে বলুন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের ওসিলা আপনাদের মাল ফিরিয়ে দিতেও পারেন। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।